সব উপোস করে আছি। আজকে মহা অষ্টমীর দিন, আজকে মাকে ফেলে মার গায়ে আগুন ধরিয়ে মুখ থুবড়ে মাকে ফেলে দিয়েছে। এ দৃশ্য মানতে পারছি না, তারা করেছে। আমরা
অনেক সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, অনেক ইউটিউবাররাও বলে যে হিন্দুরা ঘুমায়, হিন্দুরা ঘুমায়। সত্যি কি? হ্যাঁ, একদম সত্যি। হিন্দুরা শুধু ঘুমায় নয়, যথারীতি ড্রাগস খেয়ে, নেশা করে, এমনকি এমন ঘুমের ট্যাবলেট খেয়ে পর্যন্ত ঘুমায়। আজকে এই হিন্দুদের জাগাতে গিয়ে আমাদের অনেক হিন্দুরা বলিদান হয়েছে। মনে আছে 47-এ যারা জাগেনি তাদেরকে বলছি, 47-এর পরে ওপাশ থেকে এসছে, এ পাশে থাকবে শান্তিতে, কিন্তু কি হয়েছে, এ পাশে এসে সেই একই, জাগেনি তারা, তারা জাগতে পারেনি, এখনো জাগবে না আর জাগেও না, কারণ তারা নেশা করে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায়। সত্যি তো ইউটিউবাররা যা বলে সত্যি কথা বলে যে হিন্দুরা ঘুমায়। কি হয়েছে এর আগে দেখেছেন নানান জায়গাতে মূর্তি ভাঙা, প্রতিমা ভাঙা, বা মন্দিরে গোমাংস রাখা, বা পুজো প্যান্ডেলে পুলিশ গিয়ে হামলা করা, মানে কীর্তনাদি বন্ধ করা, এমন নানান রকমের ঘটনা দেখেছেন। এবারও সেই ঘটনা। আজকে অষ্টমী তিথি, আজকে অষ্টমী তিথি বাসন্তী পুজোর, আজকে দুর্গা অষ্টমী। সেই অষ্টমীতে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার একটা বাসন্তী পুজো, সেই পুজো প্যান্ডেলে যথারীতি সে মাকে উবুত করে ফেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়ে দুষ্কৃতীরা চলে গেছে। ওখানকার স্থানীয় যারা আছে তারা হাউমাউ করে কাঁদছে। ওখানকার ছেলেপেলেরা সাথ দিতে পারবে না দেখে আজকে ছেলে মেয়েরা বা মায়েরা তারা সকলে চাঁদা সংগ্রহ করে সেই পুজোটা করছে। দেখেন সেই ভিডিওটা।
যে কি নষ্ট করেছে, কি সর্বনাশ করেছে, চোখে জল রাখতে পারছি না। আমরা রোড কালেকশন করিনি, কিচ্ছু না। আমরা পাড়ার থেকে পাড়ার থেকে চাঁদা তুলে মেয়ে ছেলেরা, ঘরের বউরা, আমরা কোনোদিন যে না, তাই ছেলেরা বলেছে আমরা এবারে পাচ্ছি না, আমাদের সময় নেই, তোমরা যদি পারো করো। আমরা করে এই পুজোটা আজকে একটা ছেলে মেলে ভাগ করে এই দুটো পার্টি করে নিল। জীবনের প্রথম এই 34 বছর কি 36 বছর হচ্ছে আমাদের এই পুজো, সেই পুজোটা এই নষ্ট করলো, করে এবারে মাকে ফেলে আগুন দিয়ে আজকে মহা অষ্টমী, আমরা সব উপোস করে আছি। আজকে মহা অষ্টমীর দিন, আজকে মাকে ফেলে মার গায়ে আগুন ধরিয়ে মুখ থুবড়ে মাকে ফেলে দিয়েছে। এ দৃশ্য মানতে পারছি না, তারা করেছে আমরা বুঝতে পারছি, কিন্তু আপনারা তদন্ত করুন, আপনারা করুন তদন্ত।
আমাদের তদন্ত চাই। এই যে কেন করলো, এই পুজোটা কেন ভাগ করলো, আর কেন এই করলো, 36 বছরের মধ্যে কেন এই মাকে আগুন দিয়ে এইভাবে শাস্তি দিল? আমরাও মেয়ে ছেলে, মার কষ্ট মানে আমারও কষ্ট পাচ্ছি।
আমি এটা যতদূর জানি বহু পুরনো পুজো, অনেক বছর ধরে এই পুজোটা হচ্ছে, কিন্তু এইরকম মর্মান্তিক ঘটনা সত্যি খুব দুঃখজনক। মানে এটা যে ঘটনাটা ঘটেছে এটা মেনে নেওয়া যায় না, আমরা সবাই মর্মাহত। কিন্তু কিভাবে এটা হলো, কেন হলো আমরা জানি না। এটা তদন্ত সাপেক্ষ, নিশ্চয়ই তদন্ত হবে। এখানে ওসি এসছেন, তদন্ত সাপেক্ষে যেটা হবে। আমি চাই বা আমরা সবাই চাই দোষীর শাস্তি পাক এবং তদন্ত হোক। হ্যাঁ, অষ্টমী পুজো তো আর বন্ধ থাকবে না। মায়ের পুজো, মায়ের এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, তারপরে পুজোটা বন্ধ রাখা আমার মনে হয় ঠিক না। পুজোটা নিশ্চয়ই হবে। তো আজ এখন এ এসছে, মানে কুমোর এসছে, মানে যিনি তৈরি করেন প্রতিমা উনি এসছেন, উনি দেখছেন যতটা তৈরি মেরামত করা যায়, আর না হলে আবার নতুন করে প্রতিমা আনার ব্যবস্থাও করা হচ্ছে। আর ঘটে পুজো, আমি এসে দেখলাম মায়ের মূর্তিটা পড়ে আছে এবং পিছন থেকে আগুনটা ধরিয়ে দেওয়া হয়েছিল, মানে ধরিয়ে দেওয়া হয়েছিল কি কীভাবে লেগেছিল জানি না, পিছন থেকে দেখলাম আগুনটা লাগানো আছে এবং মা পুরো উবুর হয়ে পড়ে আছে। এটা সত্যি মেনে নেওয়া যায় না। এর মানে দৃশ্যটা দেখে আমাদেরও চোখে জল এসে যাচ্ছে, মানে এতটাই মর্মান্তিক ঘটনা।
যত সোশ্যাল মিডিয়ায় যা মনে হয় তাই দেখাক, যা মনে হয় তাই দেখাক, যতই হিন্দু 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 করুক, কিন্তু এই হিন্দুরা কোনো দিন জাগবে না। যে যতই চেষ্টা করুক, চেষ্টা করতে করতে জীবন চলে যাবে, কিন্তু এরা জাগবে না। কারণ ওই একটাই, তারা নেশা করে ঘুমায়, ড্রাগস খেয়ে ঘুমায়। আর কবে জাগবেন? সময় আছে এখনো জাগার মতো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।